এই বিভাগ নিয়ে কুমিল্লা জেলার মানুষ এত বড় একটি ধোঁকা খাবে তারা হয়তো বা আগে কোনোদিন কল্পনাও করতে পারেনি। আর সেই ধোঁকাটা কুমিল্লা জেলার মানুষ কিভাবে খেয়েছে ডক্টর ইউনুসের আজকের এই বক্তব্যটি শুনলে আপনারা একদম সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবেন। আর অন্যদিকে নোয়াখালী জেলার মানুষ তো ডক্টর ইউনুসের মুখ থেকে এরকম বক্তব্য শুনে তারা খুশিতে এমনভাবে সেলিব্রেশন করছেন, মনে হইতেছে যে ডক্টর ইউনুস নোয়াখালী জেলার নামে বিভাগ ঘোষণা করে দিয়েছে। প্রিয় দর্শক, সেই কাঙ্ক্ষিত বক্তব্যটি শোনার আগে আপনারা এখনো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন দেখা যাক ডক্টর ইউনুস কি এমন বক্তব্য দিয়েছে যেটার কারণে পুরো কুমিল্লাবাসীর এত এত আন্দোলন, এত পরিশ্রম একেবারে বিফলেই চলে যাচ্ছে।
প্রত্যেকটা দেশ নিজে এসে বলেছে আমরা তোমাদেরকে সমর্থন করছি, তোমাদের যা দরকার আমরা দেব। অবিশ্বাস্য রকমের সহায়তা দিয়েছে তারা। আমার মনে হয় দেশের মানুষের আস্থা আমাদের উপরে আছে।
আমার মনে হচ্ছে ডক্টর ইউনুসের মুখ থেকে এরকম কথা শোনার পরে কুমিল্লা জেলার মানুষের মাথার হুঁশ উড়ে গিয়েছে। কারণ এখানে বলেছেন যে প্রত্যেকটা দেশ নিজে এসে বলেছেন আমরা নোয়াখালীকে সমর্থন করি, যা লাগে আমরা সবকিছুই দেব। আর এই সমর্থন দেখে ডক্টর ইউনুস নিজেই নাকি অবাক হয়ে গিয়েছে। তারা নাকি এমনটাই বলেছে নোয়াখালীকে বিভাগ হিসেবে ঘোষণা করতে হবে, এর বিনিময়ে যা প্রয়োজন আমরা সবকিছু দিতে প্রস্তুত। তাহলে দীর্ঘদিন যাবৎ কুমিল্লা জেলার মানুষ এত আন্দোলন করার ফলে তাদের শেষ পরিণতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে? কি লাভ হয়েছে এত এত মানববন্ধন, এত আন্দোলন করার ফলে? নাকি এটা অন্যরকম কোনো পরিকল্পনা চলতেছে কুমিল্লাবাসীকে বিভাগ না দেওয়ার জন্য? দর্শক, আপনাদের কি মনে হয় এটা কি কোনো ষড়যন্ত্র হতে পারে? তাহলে কি শেষমেশ কুমিল্লাকে চুনা লাগিয়ে নোয়াখালী জেলাকে বিভাগ হিসেবে ঘোষণা করে দিবে? সরকার কি এরকমই প্রস্তুতি নিচ্ছেন, নাকি তার পিছু লুকিয়ে রয়েছে অন্যরকম কোনো মাস্টারমাইন্ড? প্রিয় দর্শক, আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।